আসসালামু আলাইকুম। তো চলে আসলাম সন্ধ্যা সন্ধ্যায় পাকঘরে। এই যে টমেটো চাটনি আর হলো শুকনা মরিচ গরম করে নিল। আর দেখেন ডাল, ডালটা কি গরম করতেছো?
হুম।
ডালটাও গরম করে নিচ্ছে। আর চা খাবো, এই জন্য চা অলরেডি রেডি আছে, খালি গরম করে দিবে। এটা কি গরম করছিলা? ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে বেগুন, খুব সুন্দর।
না।
হ্যাঁ
না, খুব সুন্দর কে লাভ কি, যে সুন্দর খায় তো খায় না।
না, আমি তো ট্যাংরা মাছ খাই না ভাই, যে খায় তার জন্য বলছি সুন্দর। আর ভাত ইতিমধ্যে হয়ে গেছে।
ই দেন তো একটা পলি দেন তো আমার এটার মধ্যে।
পলি দেবো? ওই যে পলি, ওইটাতে তা আছে তো, ছেড়ে দিলেই হবে। হুম। আর এদিকে বেগুন ভর্তা হয়ে গেছে, আর হইলো কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে নিছে। আপনারা এভাবে খান কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই ছিল সন্ধ্যার সময়, মানে খুব খিদা লেগে গেছিল, আর বললাম যে কিছু একটা করো জানি দুজন মিলে খেতে পারি। তো এই করলো ভর্তা ভাতি। কালকে কি পাকাবা?
যা খাইবা তাই। আমি এটা ফার্মের মুরগি আনবো।
ফার্মের মুরগি খাবা? ওকে, বড় সাইজের না ছোট সাইজের আনবো?
দেড় কেজি না একটা আনবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। ঠিক আছে, আমরা খাবারের টেবিলে বসি।
কারণ হচ্ছে দেড় ইয়া ফার্মের মুরগি হ্যাঁ অনেক পছন্দ করে। আর বিয়ের থেকে বিয়ের পর থেকে এ পর্যন্ত আমি তার ফার্মের মুরগি খাইতে দেইনি।
খাইতে দেয় নেই আমার, আমার দেয় নাই,
খাইতে দেইনি কারণ হচ্ছে এক হইলো আমার ফার্মের মুরগি পছন্দ না, আর দুই হইলো ওই ফার্মের মুরগি হইলো নরম, তো ওগুলা খাইয়া শরীর বেশি নরম হয়ে গেছে, শরীর শক্ত বানানোর জন্য খাইতে দেইনি।
দেশিটা খাওয়াইতেছে আমারে। ওই যে পাকিস্তানি কক যেটাকে বলে, লালটা সোনালি কালার।
সাথে বাইজা একদম ই উঠে গেছে গা।
কার সাথে কি হয়েছে?
খুবরি শুদ্ধ উঠে
হ্যাঁ,
মস্তক বাইরে গেছে।
গেছে।
হ্যাঁ,
খুপড়ি শুদ্ধ উঠে গেছে গা
কবে?
আল্লাহ,
আল্লাহ রে, এই না নিলে নিলে কবে এটা
গত পরশু দিন।
পরে
আপনাকে সামনে হয়েছে
না ইতে
হঠাৎ করে একটা
তাইলে
ভিডিও
ফেসবুকে দিছে,
ঘটনা শুনলাম,
ভিডিওতে ছাড়ছে।
মহিলারা ধরে নিয়ে যেতেছে, তখন
নাগরদোলা উঠে কি হয়েছে,
মহিলা বাঁচলো না,
বলতো দাঁড়াইতেই পারে নাই।
আমি মজক বেড়ে গেলে কি বাঁচেনি?
আর হঠাৎ করে তারা আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসে।
একদম চুলটা নাগরদোলার লগে পেঁচে পেঁচে একদম খুলে শুদ্ধ।
হ্যাঁ কদু
দেখছেন?
হুম,
না পরে হাতে নিছে তো,
আমরা হঠাৎ করে যাওয়ার জন্য প্ল্যান করছিলাম যে তাদের বাসা যাব, এই জন্য আমি শাশুড়িকে ফোন
হাতে না
তো শারমিন, তো সকালবেলা উঠে কি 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 পাইলা তুমি?
দিতেছিলাম বারবার।
কদু প্রাইস।
কত প্রাইস? সারপ্রাইজ না কত প্রাইস?
হ্যাঁ, কত
ওরা দাও কি মজা করতেছে ওরা।
আর এরা হইলো ওই যে ফুলগুলো নিয়ে এইগুলো নিয়ে খুব মজা আছে। এই
সরেন না, ক্যামেরা ধরছে না।
দেখো ওই কাটা খায় না জানি।
সারাফাত কো? এই সারাফাত, বাচ্চা কাচ্চা কি করতেছে?
কে দেখেন করে কেমন ক্যামেরা করেন। তো হঠাৎ করে বড় ভাই ভাবি চলে আসলো, সারপ্রাইজ দিয়ে দিল আমাদের। আর শারমিনে বাহি মুখে পিছানা দিয়েই দেখেন কাটতে বয়ে গেছে।
এই মুখ দিছি না আমি ভাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছে তো, বিরাজ করছে সুন্দর করে।
অনেকক্ষণ ধরে আমার।
ভাবি ভাইয়ের জন্য কি রান্তাছেন?
প্রথমে ওই যে ভাত ভেজে দেই সবাই এক।
ভাবি বাইক শুধু আয় না, লগে আরেকজন আছে আর নাম কয়েন।
লগে কুমকুমের মা হইছে এই দেখেন।
হ্যাঁ সবারই নিয়ে কইবেন
ভাইয়া হলো খিচুড়ি খাইবো গরুর মাংস দিয়ে, বুঝছো?
তাই? আচ্ছা খিচুড়ি করে তাহলে। ওই যে ভাবি, আর এই দেখেন বি আপনাদেরকে মজার একটা বিষয় দেখা, এই দেখেন বাচ্চারা এই যে খাইছে আপেলের মনে হয় ঠোকরা ঠোকরা খাইছে।
নিয়ে রাইতে কন।
মাঝখানটা কামড়ে কামড়ে না, ওরা এমনি খায়।
ও আর এদিকে যে গরুর মাংস ভিজাই দিছে, খিচুড়ি খাবে বলে।
এটা হলো ডিজিটাল যুগের পোলা পাই।
তো আপাতত এখন ভাত ভেজে দিবে নাস্তা। বিলাল ভাই এটা আমার পছন্দ। এই যে দেখেন শারিফা ফোনে ব্যস্ত হয়ে পড়ছে। শারাফাত কই আম্মু? ওই ঘরে। এটি খাবা না? ভাইয়া খুব ব্যস্ত আছে মোবাইলে।
না খাট ভাবি যে আমার আইফোন লক খুলতে রে বাবা রে বাবা, ইয়ে আছে ডিজে ভাবি আছে সামনে।
হুম হ্যাঁ
এই বডির উপর পড়ো না আবার।
মানে বিষ বিষয় হচ্ছে কি, ওই বেড থাকলে তো এই ফোন দুইটা ওদিকেই থাকে, বাচ্চা হাতেই থাকে।
বাবুটা খুলতে পারবেন ওরা এমন দেওয়া যাবে চুল কাটতে কাটছে
তো তারা এই এদিকে যায় না বডি। দেখেন
হেবি ভালো লাগে ওদের দুজনের।
আমাদের বাসায় তো খেলনা নাই পাপা। ও ও দুইটা খেলনা নিয়ে আইছে।
নিয়ে এসে দুইটা।
এটা দাঁতের দাঁতের লেগে উপকার।
নেট কমে।
বড় ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে ভাত ভাজার ব্যবস্থা করছি, কারণ ওরা নাকি কিছুই খাই আসেনি। আমি বললাম ভাত তো কম আছে, বললো সব ভাজা ফেল, আবার সবাই একসঙ্গে একবেলা খাবো না।
এইটারই একটা টেস্ট আলাদা, মজা আলাদা।
হুম,
অল্প জিনিসের স্বাদ বেশি আর এনজয় করা খাওয়া যায় অনেক।
এই ভাত ভাজাটা মানে এই টাইপের ভাত ভাজা আমার ভাবির হাতে বেশি মজা।
ও
এক একটা মানুষের হাতে কিন্তু এক একটা খাবার মজা হয়, তাই না?
হুম।
একজনের হাতে সব খাবার মজা হয়।
তো এই যে দেখেন খাবার চলে আসছে, খাবার রেখে মোবাইল টিপছে। এরা কখনোই ভালো হবে না।
তাই
আর এই যে আমাকে দিছে অর্ধেক খাওয়া শেষ, তো চিন্তা করলাম ধরাটা খাওয়া দিই।
আমি তো শারমিনা লিগে সবার লিগে বইসা আছি।
এই কাঁচামরিচের কথা কইছিলাম মায়েরে?
হ্যাঁ
কাঁচামরিচ কি শেষ?
হ্যাঁ, কাঁচামরিচ নাই।
দেখছেন,
ব্যস্ত লেগে যাবো তাহলে। খাওয়ালে মারামারি লেগেছে।
হাতে খাইবো,
আমি কই জি জি
আপনি হাতে খাইবো, খাওয়ান। আজকে আমার ছুটি।
নেন।
খাই দিতেছে দেখেন।
আরে আল্লাহ।
কি জানি মনের ভাই ভালো করে দেখতেন।
হুম, স্যার কইছে ভালো করে দেখতো স্যার, তোমার বললে দেখো কি করতেছেন না আপনার
হাই
হ্যাঁ খাওয়াই দেন।
খাওয়া দিতেছি, এই দেন
মুখে গাও খাইতে পারতেছে না।
সবাই রে খাওয়া যায়।
হুম,
বান্ধবী, এ বান্ধবী, এই বান্ধবীর মুখে তো ছোট কে? হ্যাঁ ফুপি, তুমি ফুবু, আমি ফুপি।
হ্যাঁ বলো। ও দিয়েছে বাবা,
তুমি খাওয়া দিতেছো না, তুমি যে ফুপির বান্ধবী।
ধন্যবাদ
এটা কইছে,
মানে আমি খাওয়াই দিতেছি না হেটা, আমি
দাদা, অবশ্যই না
হ্যাঁ,
তো ব্যস্ত।
বলছে ফুবু তুমি যে ফুপির বান্ধবী, তাহলে তুমি ফুপিকে খাওয়া দাও না কে?
ব্যস্ত হইলে কি সিটি খাওয়াই দিয়ে দাও।
আচ্ছা দে দে খারাও, আমার তো তোমার খাওয়াইতে মন চায় বাবা, আমার তো আমি তো জোয়ান জোয়ান বেরিয়ে খাওয়াইতে মন চায় না।
আপনি লবণ দিতে হবে।
জাল তো ভালোই দিছে, জাল লাগতেছে না এত বেশি।
যার মুখে ইয়া না, হ্যাঁ যত জাল খাবো তত ভালো লাগবে।
এই আমার জামাই আটু দেওয়ার খাওয়া শেষ, তত খাও
না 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 না, ওই যে না।
খাও খাও একটু খাও।
আহারে,
আরে আমরা
আমি বাকি কম করে দিব না।
তাহলে এদিকে তিনজন না।
হয়েছে হয়েছে, হাত না দিও না, দিও না।
আমি এলাম পানি দিও। তো ভাবি ভাবির জন্য এটা রাখছিলাম, খাঁটি গুড়ের দুধের চা খাবে এই জন্য। আমি জানতাম যে আসবে, তবে আজকে যে আসবে এটা জানতাম না। আমরা জানতাম যে আমার ষোলো সতেরো তারিখে আসার কথা ছিল। আমি বলে আসছিলাম যে ভাবি আসার সময় অমুক তারিখে আইসেন, আসলে দেখা যায় যে আমি আপনার জন্য খাঁটি গুড়ের দুধের চা রেডি করে রাখবো, এরকম কিছু একটা বলছিলাম। হঠাৎ করে যে আজকে চলে আসবে তা জানতাম না। এটা রেখে দিয়েছিলাম ভাবির জন্যই, যে ভাবি আসলে জানি খাওয়াইতে পারি ভাবিকে। তো ইতিমধ্যে আজান দিয়ে দিয়েছে, তো আজানের পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো শারমিনে কাটাকুটা করার জন্য রেডি হয়ে গেছে, মায়ের চলেও আসছে। আর মারেতে আসার সময় দেশি টমেটো চাটনি বানাবে, তাইলে ভাই মাইকা খাইব।
এই দেখো বড় ভাইয়ের লেগে কি আনছি। আমার ভাই না মাইক কে খাইবো ভাই,
টমাটো নিগাম নিতে দেয়
সেই একই রয়েছে টমেটোটা।
কত নিছে মা?
তো দিই কত দিই কই তার না, আরো কম, আরো কম, আরো কম, হ্যাঁ একশো ষাট বুঝ না।
কত? আশি টাকা? তাহলে ষাট টাকা? হ্যাঁ ওই তো
হ্যাঁ
ওইটাই
চল্লিশ টাকা দিয়ে আনছিলাম, এখন ইলিশ হইলো কত?
তোমার টমেটোর চেয়ে এই টমেটো এক হাজার গুণ সুন্দর।
টমাটো দিলে
তাই না?
তুমি যে টমেটো সেটা তো টমেটো।
এটা একটা টমাটো হয়েছে, এটা আপেল আর একটা টমাটো দিয়েছে রোলা।
হুম,
এই যে এই যে
ডিজাইনার
এই যে কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা না নি না,
না টমেটো অনেক সুন্দর। হুম হুম হুম,
না, অনেক সুন্দর হয়েছে। তো দাও ভাইয়ারা, দাও
কাইটটা দিই, কাইটটা মরিচ মরিচ দা মাইকে দিই, পানি দেন এটা মধ্যে।
দাও দাও, যেমনি ভালো হয় এমনি দাও। সব কটা।
হ্যাঁ পানি দেন,
এটা আমি দিলে এটা ভিজাই
দুইটাই না, এটা মানে কাটতে লাগবে
হুম, তো দিতে
তো এগুলো হইলো যে টমেটো দিয়া কাইতে দিবে, বড় ভাই খাবে।
না, এটা এটা মধ্যে হইবো না, ওইটাই।
এ শুকনো মধ্যে করো না কত।
হ্যাঁ শোনো মাছ করে নাও।
তো মনে করে কইতা ওইটাই ভর্তা খাইবো, তাই আমি দিতাম।
আপনি তেঁতুল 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 খাই না আমাদের,
হ্যাঁ তেঁতুল দেওয়া বানাইলে ও অনেক স্বাদ লাগে। এটির লগে তেঁতুলের লগে দিলে যা মজা লাগে।
আরে ভাইয়া তেঁতুল খাওয়াটা ঠিক নেই, পাঁচ পয়েন্ট রক্ত আছে।
আমার বাইশ হলে আমি রক্ত নেই।
কইল
কালকে ভিডিওতে রিপোর্ট আছে,
দুধ কমাই দে, কমাই বা কমাই আর কমবো।
কমাই নাই,
কাঁচামরিচের দাম তো কমছে, এক পাবো পঁচিশ টাকা
কত?
লই তুইব তা আরো দুই তিন কেজি আনতে হইব। আই না যে থুয়া কই থু?
দিয়ে দিবা ওই দিবে।
ডিপে
না এই
হ্যাঁ এই বেশি।
ডিপে রেখে খায় না, ডিপে রেখে শারমিনরা খায় না,
টমেটোর দাম কমবো আস্তে আস্তে।
হ্যাঁ
না খায় না।
আসে দে
ডিপে দিছিলাম, খায় নাই। তো এই হইছে বিষয়। আর এটা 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 পানিটা ফালাই কি আবার নতুন করে পানি দিয়ে দিমু মাংসতে?
দাও, আর দাও লাগো না, এমনি ছাইরা দাও।
আস্তে মা, আস্তে, দেখো বডি আছে, হ্যাঁ পায়ে স্লিপ খেয়ে না।
কি করেন না, অস্থির হইেন না, আস্তে ধীরে করি,
হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরে মা।
আইসে যাইব না। হ্যাঁ বলো।
দাও হাতে দাও। আবার তুমিও তো আর একটু সামনে আয় তো বইতে পারো, আর একটু সামনে আয়।
তোমার ক্যামেরা ধরতে সুবিধা হইব।